নির্বাচনের মৌসুম চলছে, চারদিকে পোস্টার, মাইক, প্রতিশ্রুতির ঝড়। মানুষ বলছে, ভাই, ভোট দিলেই বা কি হয়, সবাই এক। কিন্তু গ্রামের এক বুড়ো মানুষ হাজী করিম সাহেব চুপচাপ কুরআন হাতে বসে আছেন। তার নাতি জিজ্ঞেস করল, দাদু, আপনি কাকে ভোট দেবেন? হাজী করিম গভীরভাবে তাকালেন আকাশের দিকে, বললেন, বাবা, আমি কাউকে ভোট দেব না, আমি আমানত দেব। নাতি আশ্চর্য হয়ে, আমানত? ভোট আর আমানত এক নাকি দাদু? হাজী করিম, হ্যাঁ বাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামত ঘনিয়ে আসবে। বুখারী ছয় হাজার একশো একত্রিশ। আমরা যদি জানি কেউ সৎ নয়, তবুও তাকে ভোট দিই, সেটাই হলো আমানতের খেয়ানাত। সেদিন বিকেলে হাজী করিম মসজিদের সামনে দাঁড়িয়ে বললেন, ভোট শুধু রাজনীতি নয়, এটা জবাবদিহি আল্লাহর কাছে। তাই আমি তাকেই ভোট দেব যে আল্লাহকে ভয় করে, যে ঘুষ খায় না, অন্যের হক মারে না। নির্বাচনের পর দেখা গেল সেই প্রার্থী জিতেছে যাকে অনেকে অবহেলা করেছিল। কিন্তু পরের বছর গ্রাম জুড়ে শান্তি ফিরে এলো, রাস্তাঘাট হলো, স্কুলে আলো এলো, দারিদ্র্য কমল। নাতি হাসি মুখে দাদুকে বলল, দাদু, আপনি ঠিকই বলেছিলেন, এক ভোটে আমানত রাখলে আল্লাহ বরকত দেন। হাজী করিম শান্তভাবে বললেন, আমরা শুধু নেতা বদলাই না, নিজেদের নিয়ত বদলাতে হয়। ইসলাম শেখায়, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যেন তোমরা আমানত যাদের উপযুক্ত তাদেরই নিকট প্রদান করো। সূরা আন-নিসা আয়াত আটান্ন। তাই পরের বার ভোট দিতে যাওয়ার আগে একবার ভাবুন, আপনি ভোট দিচ্ছেন নাকি আমানত ফিরিয়ে দিচ্ছেন।